আসসালামু আলাইকুম। আমরা অনেকেই হ্যামস্টার কম্বোটে কিন্তু মাইনিং করতেছি। এখন আমাদের লিস্টিং ডেটটা প্রকাশিত হয়েছে সেপ্টেম্বর মাসের কত তারিখে জানি, ছাব্বিশ তারিখে। সো ছাব্বিশ তারিখে আমাদের লিস্টিংটা হবে। এই লিস্টিংটা মূলত কিসের উপর ভিত্তি করে হবে অনেকে কিন্তু জানেন না। সো আজকের এই ভিডিওতে আমি শেয়ার করা করতে যাচ্ছি যে কিসের উপর ভিত্তি করে আপনার এয়ারড্রপটা দেওয়া হবে, অর্থাৎ লিস্টিংটা করা হবে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আছি আমি শেখ শামীম। এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আপনি কয়টা কি কালেক্ট করছেন, অর্থাৎ চাবি কালেক্ট করছেন, সেটা কমেন্ট বক্সে লিখে দিন। সো কথা না বাড়িয়ে চলুন ইন্টার পর ফিরছি। ওকে অলরাইট গাইস, আমরা চলে আসছি আমাদের মেইন কাজে। কিসের উপর ভিত্তি করে হ্যামস্টার কম্বাট আমাদেরকে এয়ারড্রপটা প্রদান করবে এইটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বা আপনাদের বোঝানোর চেষ্টা করব। অনেকেই বলতেছেন যে এই যে যে কয়েনটা রয়েছে কয়েনটার উপর ভিত্তি করে, অনেকেই বলতেছেন প্রফিট আওয়ারের উপর ভিত্তি করে, আবার অনেকেই বলতেছেন যে চাবির উপর ভিত্তি করে আমাদের কিন্তু এয়ারড্রপটা দেওয়া হবে। আসলে কিসের উপর ইটা করে ডিপেন্ড করে আমাদের এয়ারড্রপটা দেওয়া হবে সেইটাই দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন তাহলে আমরা কিন্তু সম্পূর্ণভাবে বুঝতে পারবো। এর জন্য আমরা চলে যাব এখান থেকে দেখতে পাচ্ছেন যে এয়ারড্রপ যে অপশনটা রয়েছে এই যে কর্নারে নতুন অ্যাড হয়েছে এই এয়ারড্রপটা, এবং ছাব্বিশ তারিখে আমাদের এয়ারড্রপটা দেওয়া হবে। সো আমরা এখানে এয়ারড্রপে ক্লিক করছি। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এইখানে রয়েছে যে airdrop listing date September twenty six two thousand twenty four, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে সেপ্টেম্বর মাসের ছাব্বিশ তারিখে আর কি দেওয়া হবে। এইখানে দেখতে পাচ্ছেন কয়েকটা রয়েছে। এইখানে প্যাসিভ ইনকাম, এই যে প্যাসিভ ইনকাম এটাকে ফার্স্টে রাখা হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন আর্ন টাস্ক, তারপর হচ্ছে ফ্রেন্ড, তারপর একে অ্যাচিভমেন্ট, তারপর হচ্ছে টেলিগ্রাম সাবস্ক্রিপশন এবং কি রয়েছে সর্বশেষে। সো এইখানে দেখতে পাচ্ছেন প্যাসিভ ইনকাম। আসলে অনেকে বুঝতেছেন না যে প্যাসিভ ইনকামটা কি। আসলে আমাদের কিন্তু টেলিগ্রামে প্যাসিভ ইনকামের একটা সাইট খুলে দেওয়া হয়েছে। আমি এক একটা করে পর্যায়ক্রমে বুঝিয়ে আসবো। সো এখানে প্যাসিভ ইনকাম, এই প্যাসিভ ইনকামটা হচ্ছে আমরা এখান থেকে যদি একটু বের হই তাহলে দেখতে পাবো যে এইখানে মিনি গেমস নামে একটা অপশন রয়েছে। এই যে এইখানটাতে মিনি গেমস, জাস্ট আমরা মিনি গেমসে যদি আপনার ট্যাপ করি, ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এইখানে রয়েছে যে প্যাসিভ একটা ই রয়েছে, এইটা নিউ অ্যাড করা হয়েছে আর এইটাই হচ্ছে প্যাসিভ ইনকাম। সো এখানে দেখতে পাচ্ছেন যে প্যাসিভ ইনকামে আমরা প্রবেশ করছি। প্রবেশ করার পর এইখানে আপনাকে কিছু গেম খেলতে হবে যেখান থেকে আপনি কিন্তু কয়েন আর্ন করতে পারবেন। জাস্ট এইরকমভাবে ট্যাপ ট্যাপ করে মিলাতে হবে। এইখান থেকে এই যে আমি আপনি যেরকমভাবে ট্যাপ ট্যাপ করে মিলান, এই ট্যাপ ট্যাপ করে মিলানের থেকে এখানে আরও বেশি দেওয়া হবে। সো আমি পরবর্তীতে মিলাবো, আমি যেহেতু বুঝাইতে আসছি তার জন্য আমরা এখান থেকে ব্যাক চলে গেলাম। আবারও এইখানে যে এয়ারড্রপ আছে এয়ারড্রপে ট্যাপ করছি। I hope আপনারা প্যাসিভ ইনকামটা বুঝতে পারছেন। এই যে প্যাসিভ ইনকাম, এরপরে যেটা আর্ন টাস্ক, অর্থাৎ আপনি আর্ন টাস্ক অর্থাৎ আপনি কতটা টাস্ক পূরণ করছেন আপনি টেলিগ্রামে। আমাদের কিন্তু অনেক টাস্ক পূরণ করতে বলছিল। এইখানে যদি আমরা আর্নে ক্লিক করি, আর এইটাই হচ্ছে আপনার আর্ন টাস্ক, অর্থাৎ প্রতিদিন আপনাকে এইখানে কিছু কাজ দিবে, সেই কাজগুলো কমপ্লিট করলে আপনাকে কিন্তু এক লক্ষ দিবে। এবং এইখানে তাদের অফিসিয়াল কিছু ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট রয়েছে, এইগুলো ফলো করছেন কিনা এইটার উপরও ভিত্তি করে কিন্তু আমাদের এয়ারড্রপটা দেওয়া হবে। আমরা যদি আবারও এয়ারড্রপে ট্যাপ করি, এয়ারড্রপে ট্যাপ করার পর এখানে দেখতে পাবেন ফ্রেন্ডস রয়েছে, অর্থাৎ আপনি কয়জন ফ্রেন্ডকে ইনভাইট করেছেন সেইটার উপর ভিত্তি করে কিন্তু দেওয়া হবে। এরপরে দেখতে পাচ্ছেন অ্যাচিভমেন্ট রয়েছে, অ্যাচিভমেন্ট অর্থাৎ আপনি কতটা অ্যাচিভমেন্ট করছেন এটা দেখার জন্য আপনি এখান থেকে ব্যাক বাটনে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনি এইখানটাতে দেখতে দেখতে পাবেন যে বাই স্কিল নামে একটা অপশন রয়েছে। জাস্ট বাই স্কিলে ক্লিক করলে এখানে সি অলে ক্লিক করলে দেখতে পাবেন যে আপনি কয়টা কার্ড আর্ন করেছেন এইখান থেকে দেখাবে। আমরা যদি আবারও এয়ারড্রপে ট্যাপ করি তাহলে এয়ারড্রপে ট্যাপ করার পর এইখানে নিচের দিকে চলে গেলে এখানে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম সাবস্ক্রিপশন, অর্থাৎ তাদের টেলিগ্রামের যে এইটা এইটা কত কীরকমভাবে আপনি ই করছেন, ইউজ করছেন বা বৈধভাবে না অবৈধভাবে এইটার উপর ভিত্তি করেও দেওয়া হবে। এবং সর্বশেষে রয়েছে কি, অর্থাৎ কিটা আমাদের লাস্টে অ্যাড করা রয়েছে। সো এই কিটাও কিন্তু আমাদের আর্ন করতে হবে বা ই করতে হবে। কিটা আর্ন করার জন্য আমাদের কিছু গেম লঞ্চ করে দেওয়া হয়েছে। এই গেমসগুলো খেললে প্রতিদিন এইখান থেকে চারটা করে আপনি ইনকাম করতে পারবেন এবং আপনি দেখতে পাবেন যে কোনটা থেকে কয়টা আজকে ইনকাম করেছেন, সব কিছু কিন্তু এইখানে দেখতে পাবেন। সো আরও এইখান থেকে প্রতিদিন একটা করেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। সো এই একটা বিষয়ের উপর ডিপেন্ড করে কিন্তু আমাদের যে এয়ারড্রপটা, সেই এয়ারড্রপটা দেওয়া হবে না। এখানে কয়েকটি বিষয় রয়েছে, ছয়টি বিষয় রয়েছে, এই ছয়টি বিষয়ের উপর ই করে দেওয়া হবে। এবং আরেকটা কথা হচ্ছে যে আপনারা সকলেই পাবেন, যদি আপনি অল্প এই যে দেখতে পাচ্ছেন কয়েন আর্ন করেন তবুও পাবেন, প্রফিট পাওয়ার যদি আপনার কমও থাকে তবুও পাবেন, আপনার যদি চাবি কম থাকে তবুও কিন্তু আপনি পাবেন, অর্থাৎ আপনি একটা অ্যামাউন্ট কিন্তু পাবেন। যারা একটু কষ্ট বেশি করছে, ধৈর্য সহকারে কিন্তু খেলছে, তারা একটু বেশি পাবে, আপনি একটু কম পাবেন। এরপরে আপনি অবশ্যই এইখানে দেখতে পাচ্ছেন উইথড্রল একটা অপশন রয়েছে, উইথড্রল অপশনটার উপর ট্যাপ করে আপনি এইখানে ওয়ালেটটা কানেক্ট করে রাখবেন। যদি ওয়ালেটটা কানেক্ট না করেন তাহলে আপনি যতই অ্যাচিভ করছেন না কেন এই কোনো অ্যাচিভই কাজ হবে না, আপনি কিন্তু পেমেন্টটা পাবেন না। সো অবশ্য অবশ্যই আপনি এখানে যে টন ওয়ালেটটা রয়েছে সেই টন ওয়ালেটটা অ্যাড করে রাখবেন। সো ভিডিওটা এই পর্যন্ত। If you like this video please subscribe my YouTube channel and press the bell icon. আর এই ভিডিওটা আপনার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিন, অর্থাৎ কিসের উপর ভিত্তি করে আমাদের এয়ারড্রপটা দেওয়া হবে। Thanks lot, আসসালামু আলাইকুম।